আকাশদীপ একটা গাড়ি কিনেছে এবং গাড়ি কেনার পরে পরেই অনেক বড় একটা বিপদের মধ্যে পড়ে গিয়েছে। সরকারের তরফ থেকে নোটিশ চলে এসেছে গাড়ি কেনার জন্য আকাশদীপের কাছে। তো কেন সরকারের তরফ থেকে নোটিশ এসেছে এই ভিডিওতে তোমাদেরকে বলবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। ভারত আর ইংল্যান্ডের মধ্যে 5 ম্যাচের টেস্ট সিরিজ শেষ হয়ে যাওয়ার পর ভারতীয় দল এবং আকাশদীপ ইন্ডিয়াতে ফিরে এসেছে এবং ইন্ডিয়াতে ফিরে আসার পরে পরই আকাশদীপ একটা গাড়ি কিনেছে এবং গাড়ি কেনার পর তার পরিবারের সাথে ফটো তুলেছে। ফটো তোলার পর 2-3 দিন আগে খবর এসেছে কি আকাশদীপের বাড়িতে একটা নোটিশ এসেছে গাড়ি কেনার জন্য। শোনা যাচ্ছে কি যে শোরুম থেকে গাড়িটা আকাশদীপ কিনেছে সেই শোরুমকে নাকি সরকারের তরফ থেকে নোটিশ পাঠানো হয়েছে এবং তাদেরকে বলা হয়েছে কি 1 মাস কোনো গাড়ি আর তারা বিক্রি করতে পারবে না এবং যে গাড়ি আকাশদীপকে দেওয়া হয়েছে শোরুমের তরফ থেকে সেই গাড়ি নাকি রেজিস্ট্রেশনই হয়নি, কোনো নাম ছাড়াই নাকি গাড়ি ইউজ করা হচ্ছে এভাবে। তাই জন্যই আকাশদীপকে নোটিশ পাঠানো হয়েছে। এবং আকাশদীপের গাড়িতে হাই সিকিউরিটি রেজিস্ট্রেশন হয়নি, প্লেট HSRPO লাগানোর কথা ছিল সেটাও লাগানো হয়নি। তো 14 দিনের মাথায় সেই সংস্থাকে জবাব দিতে হবে সরকারকে। আকাশদীপ যে গাড়িটা কিনেছে সেই গাড়িটার কোনো রেজিস্ট্রেশনই হয়নি, কোনো নামে গাড়িটা নেই এবং আকাশদীপের গাড়ি রেজিস্ট্রেশন হয়নি। যদি আকাশদীপ সেই গাড়িটাকে নিয়ে বেরোয় রাস্তাতে, যদি পুলিশ জানতে পারে তাহলে কিন্তু তার গাড়ি বাজেয়াপ্ত করতে পারে পুলিশ। তো তাই জন্যই আকাশদীপকে সরকার নোটিশ পাঠিয়েছে কি আপনার গাড়ির রেজিস্ট্রেশন হয়নি, তো আপনি গাড়িকে বের করতে পারবেন না, যতক্ষণ না রেজিস্ট্রেশন হচ্ছে ততক্ষণ না আপনি গাড়ি ইউজ করতে পারবেন না। এটাই নোটিশ পাঠানো হয়েছে আকাশদীপকে সরকারের তরফ থেকে।